আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে তৈরি করে দেখাচ্ছি কই তেলের একটা অথেন্টিক রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রান্নাটা শুরু করার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা আপনারা গ্রাইন্ডারও করতে পারেন কিংবা পাটায় বেটেও করতে পারেন। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি এইখানে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে টমেটো। এটাকে হালকা একটু পানি দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়ে আমি রেখে দেবো। তারপর আমি এখানে নিয়েছি কই মাছ, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর হচ্ছে লবণ। ভালোভাবে কই মাছটাকে মাখিয়ে তারপর হচ্ছে এটাকে তেলে ভাজবো। আমি ভাজার জন্য এখানে সরিষার তেল নিয়েছি। কই তেলের রেসিপিতে কিন্তু সরিষার তেলটা হলে খেতে বেশি ভালো লাগে, চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করার জন্য। এবার এই তেলের মধ্যে কই মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণ কালো জিরা আর দুইটা শুকনা মরিচ দিয়েছি ফোড়নের জন্য। এগুলোকে 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এর মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এবার এই মশলাটাকে 1-2 মিনিটের মতো ভাজবো। তারপর ভাজার পর এর মধ্যে বাকি মশলাগুলো হচ্ছে অ্যাড করব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর মশলাটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ মতো কষাবো। কষাতে কষাতে যখন এর তেলটা উপরে চলে আসবে মশলা থেকে, তখন এর মধ্যে আমি গ্রাইন্ডার জারে যেটা মশলাটা ব্যবহার করেছিলাম সেটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে আরও কিছু পানি আমি অ্যাড করে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে খুব ভালোভাবে পানিটাকে ফুটাবো। পানিটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে ঝোলটা ঘন না হওয়া পর্যন্ত আমি রান্না করব। এ পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। আমি আরও মিনিট খানেকের মতো রান্না করব যাতে গ্রেভিটা আর একটু ঘন হয়ে আসে, তাহলে এটা খেতে ভালো লাগে। অর্থাৎ তেলটা যখন একদম মশলা থেকে আলাদা আলাদা হয়ে যাবে তখন পর্যন্ত আমি রান্না করব। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তৈরি কিন্তু আমাদের তেল কই। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মধ্যে এই রেসিপিটা শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।